He is saving me. সে সব বিপদ থেকে সেভ করতেছে, বিয়ে কেন আটকালো না?
উনি আসলে পরিচিতি মানে পরিচিতি অস্তিত্ব সংকট, একটা পরিচিতি সংকটে ভুগছেন।
প্রেম, বিয়ে, ঘর সংসার বুবলির জীবনে যেন একটা মরীচিকার মতো রূপ নিয়েছে। প্রতিনিয়তই ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে নানাভাবে বিতর্কিত সমালোচনায় জড়িয়ে পড়েন বুবলি। অভিযোগ তোলা হয়েছে শাকিবকে বিয়ে ছাড়াই স্বামী দাবি করে বুবলি। কোনোভাবে একটা বাচ্চা জন্ম দিয়ে শাকিবের ঘরে ওঠার পায়তারা করছে বুবলি, যেটা তার পারিবারিক শিক্ষার অভাব বলে মনে করেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শুধুমাত্র একটা প্রেমের গুঞ্জনেই কেটেছিল সম্পর্কের কয়েকটি বছর, কিন্তু সেই প্রেমের বাস্তবতা অতিক্রম করে হুট করে সন্তান নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে শাকিবের স্ত্রী দাবি করা বুবলি এখন তার ব্যক্তি জীবনে ছন্নছাড়াই বলা যায়। যদিও এখনও তিনি শাকিবের স্ত্রী দাবি করেন, কিন্তু শাকিবের সঙ্গে তার স্টেট সেপারেশনে প্রমাণ করে দেয় যে বুবলিকে হয়তোবা কখনোই স্ত্রীর অধিকার দেবেন না শাকিব খান। কিন্তু তার মধ্য দিয়েও বুবলি যখন শাকিবের সঙ্গে মধুর সম্পর্কের কথা প্রকাশ করেন, সেটাই তো হয়ে ওঠে অপুর কাছে নানা রকম হাস্যকর কারণ। বুবলির এমন মন্তব্যে অপু বিশ্বাস বুবলির জন্য পাগলের ডাক্তার দরকার বলেও মনে করেন। তার মতে পাবলিক ফিগারে চেপে রাখার ব্যর্থ চেষ্টা করে বুবলি যে শাকিবের সঙ্গে তার আসলে কোনো রকম সম্পর্ক নেই। যেখানে শাকিব নিজেই বলেন বুবলি তাকে ব্ল্যাকমেল করে বাচ্চা জন্ম দিয়ে শাকিবের সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, সেখানে শাকিবের সঙ্গে এক ঘরে থাকার গল্পটি মানুষকে বিশ্বাস করানোর চেষ্টা শুধুমাত্র একটা বোকা স্বর্গেবাস। বুবলির আসলে শাকিবের সঙ্গে বিয়েটাই হয়েছে কিনা সেটা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন অপু বিশ্বাস। তবে এটা শুধু অপুর ক্ষেত্রেই নয়, এর আগে এক সাক্ষাৎকারেও ঠিক এমনই একটা প্রশ্নের সম্মুখীন হয়ে বসেন বুবলি যে শাকিবের সঙ্গে তার আসলে লিগ্যাল বিয়েটা হয়েছে কিনা। তাকে নিয়ে সকলের মাঝেই একটা সন্দেহ কাজ করে যে তিনি আসলে শাকিবের বিয়ে করা স্ত্রী কিনা। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।